নমস্কার, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির। এই দেখুন বোম্বাই লঙ্কা গাছ, অনেকে ঝাল লঙ্কাও বলে থাকে, এর মারাত্মক ঝাল হয়। এই গাছ আমি অনেকবারই আমার বাগানে বসিয়েছি, কিন্তু কোনো না কোনো কারণে লঙ্কা হয়েছে, আবার গাছটা মরেও গেছে। তো বিনা যত্নে এই গাছটা হয়েছে। দেখুন আমার বেগুন গাছ ছিল এইখানে, তো সেই গাছের গোড়াতেই এই গাছটা হয়েছে। বেগুন গাছটা আমি তুলে ফেলে দিয়েছি, এখন সেইভাবে ফলন হচ্ছে না, অনেক পুরনো গাছ, তার জন্য তুলে দিয়েছি। এই লঙ্কা গাছটা ওই জন্য এখানে রয়ে গেছে। দেখুন কত বোম্বাই লঙ্কা হয়েছে। খুব একটা যত্ন পরিচর্যা এর পেছনে আমি করিনি, বিনা যত্নেতেই দেখুন এই যে কত সুন্দর লঙ্কা হয়েছে গাছটায়। এই দেখুন গাছ ভরে কত সুন্দর কালার, এই যে লঙ্কা। কমেন্ট করে জানাবেন কারা এই লঙ্কা খেতে পছন্দ করেন, কার কার ভালো লাগে এই লঙ্কা, আর কে কে এই লঙ্কা খেয়েছেন, আর কীরকম ঝাল, কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।